আসসালামু আলাইকুম স্যার, আমি কি আসবো?
ওয়ালাইকুম আসসালাম, আসো আসো, ভিতরে আসো।
জি স্যার। স্যার আমার এই ওই যে মনীষ সাহেব আছে না, আমার বড় ভাই, উনি পাঠাইছিল স্যার একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনার আপনাদের এখানে একটা পোস্ট খালি আছে।
আমাদের অফিসের মনির সাহেব তোমাকে পাঠাইছে?
জি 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 উনি জি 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 পোস্ট, জি স্যার।
তোমার কি ভাই হয়? দেখি ফাইলটা দেখি।
স্যার একটু দেখেন, উনি তো স্যার একটু পাঠাইছিল যে পোস্ট খালি আছে, একটু দেখেন স্যার, যদি জব চাকরিটা হয় আর কি, একটু উপকৃত হতাম স্যার।
ফাইল তো ঠিকই আছে, সবই ঠিক আছে। আমাদের অফিসে পোস্ট একটা খালি আছে।
জি স্যার।
তো বিষয়টা হচ্ছে আমাদের আমাদের অফিসে যে পোস্ট খালি আছে, এই পোস্টের জন্য তোমার চাকরির জন্য পঞ্চাশ হাজার টাকা দিতে হবে আমাদের বড় স্যারকে। আমাদের বড় স্যার বুঝোই তো খরচাপাতি আছে, বড় স্যার অফিসে, ওনাকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। তুমি দিতে পারো পঞ্চাশ হাজার টাকা?
স্যার এই মুহূর্তে স্যার এত টাকা পাবো কই? আমি গরিব মানুষ স্যার, আমি বেকার, বহুদিন ধরে বেকার আছি স্যার, আমার কাছে এত টাকা নাই স্যার। হ্যাঁ গরিব মানুষ, চাকরিটা স্যার দেখেন না স্যার, দেওয়া যায় কিনা
এখন ওই কথা ওই কথা বললে হয়, ওই কথা বললে হয়। আমাদের বড় স্যার টাকা ছাড়া কিছুই বোঝে না, খালি টাকা টাকা।
স্যার, একটু দেখেন না কেমন ম্যানেজ করা যায় কিনা।
ওনারে টাকা দাও সব ঠিক। আরে তুমি এই পোস্টের জন্য এক লাখ টাকা চাইতেছে, আমি স্যারকে, তুমি যেহেতু মনির সাহেবের ভাই, আমি স্যারকে বললে ম্যানেজ করবো, পঞ্চাশ হাজার টাকা হবে। এখন এগুলো কথা বললে হবে? স্যার টাকা ছাড়া কিছুই বুঝে না। স্যার তো স্যারের কাছে যাওয়াই যাবে না এই ফাইল নিয়ে। এই ফাইল নিয়ে গেলে শিক্ষা ফেলাই দিব ফাইল।
স্যার গরিব মানুষ স্যার, একটু দেখেন না স্যার, আপনি চাকরিটা একটু দেওয়া যায় কিনা স্যার, গরিব মানুষ
না না না, তুমি টাকার ব্যবস্থা করো। তুমি টাকার ব্যবস্থা যদি করতে পারো আগামীকালের মধ্যে, তাহলে তুমি চাকরি পাবা। স্যার আছে না, আমাদের বড় স্যার টাকা ছাড়া কিছুই বোঝে না, টাকা টাকা করে উনি। ওনার কাছে যদি যায় এই ফাইল নিয়ে, আগে বলবো টাকা দাও। কে মনির সাহেব কার ভাই দেখার বিষয় না, এই পোস্টের জন্য এক লাখ টাকা ছাড়তেছে, ঠিক আছে?
স্যার, আমি গরিব মানুষ স্যার, আমি সর্বোচ্চ গেলে স্যার আপনার দশ হাজার টাকা দিতে পারবো স্যার, এর উপরে স্যার দেওয়া সম্ভব না স্যার, একটু দেখেন না, আপনি ম্যানেজ করতে পারেন কিনা
না না, আরে না, দশ হাজার টাকা কিছুই হবে না, স্যার শিক্ষা ফেলে দিব। তুমি যাও, শোনো, পঞ্চাশ হাজার টাকা যদি ম্যানেজ করতে পারো আগামীকাল টাকা নিয়ে আসো।
স্যার, একটু দয়া করে স্যার দেখেন না স্যার।
টাকা নিয়ে আসলে হবে চাকরি, তাহলে চাকরি হবে না। আরেকজন আছে ক্যান্ডিডেট, স্যারের খাস লোক, স্যার কিন্তু নিয়ে নিবি। আমি তোমার জন্য রিকোয়েস্ট করে পঞ্চাশ হাজার টাকা ম্যানেজ করতে পারবো, ঠিক আছে? তুমি বাসায় যাও, যে তোমার গার্জেন আছে তাদের সাথে কথা বলো, তোমার পঞ্চাশ হাজার টাকা নিচে হবে না, ঠিক আছে? যাও এখন।
স্যার দশ হাজার টাকা দিলে হয় না স্যার, দশ হাজার টাকা স্যার, দশ হাজার টাকা দেখেন না স্যার, গরিব মানুষ স্যার।
না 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 না, আরে না, কি বলে এগুলো, যাও, বিরক্ত করো না, যাও। আরে না, দশ হাজার টাকা যাও, চাকরি মগের মূল্য, যাও না যাও, ফেলে যাও যাও, চাকরির জন্য আসছে। আজকের এই যুগে পঞ্চাশ হাজার টাকা টাকা হলো।
ভাই তোমারে কত জায়গায় খুঁজলাম, তুমি এনে বয়ে রইছো ভাই, তোমারে খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে গেছি
ওটা তো আমার এত খোঁজাখুঁজি কি দরকার, কি সমস্যা সেটাকে বল।
ভাই। ওই এক জায়গায় একটা চাকরির ব্যাপারে কথাবার্তা বলছি ভাই, তো ওইখানে পঞ্চাশ হাজার টাকা লাগবো, ব্যবসা বাণিজ্য তো করতে চাইছিলাম, ব্যবসা বাণিজ্যের অবস্থা তো ভাই ভালো না, তখন একটা চাকরি করবো ভাই, এই জন্য ওইখানে অফিসে কিছু টাকা পয়সা দেওয়া লাগবে, ওই জন্য পঞ্চাশ হাজার টাকা ভাই, তুমি টাকাটা দিতা।
টাকা কি গাছে দর পেলেই পাবি টাকা?
তুমি না ভাই কয়েকদিন আগে তোমার শালারে ব্যবসা করার লেগে তিন লাখ টাকা দিলা ভাই, আমারে ভাই দেও না পঞ্চাশ হাজার টাকা, একটু উপকার হয় ভাই।
না না না, এখন টাকা নাই, যা।
বেতনটা ভাই ভালো ভাই, অফিসের বেতনটা অনেক ভালো, একটু ভাই টাকা পয়সা দেও ভাই।
বেতন যতই পারো মালিক যা কওয়া যে বেতন থেকে কাট দিয়ে নিয়ে আমার না টাকা পয়সা দেওয়ার দরকার নেই, যা যা যা।
ভাই দেও না ভাই পঞ্চাশ হাজার টাকা, তুমি না তিন লাখ টাকা কয়েকদিন তোমার বাইরে দিলা, তাহলে তো ভাই শালা ভাই ভালো ছিল ভাই।
না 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 না, যা না এখন এসব টাকা পয়সা চাস না, এটা তোর তোর ভাবি যদি জানে আমার সংসারে অনেক অশান্তি লেগে যাবে নি। তার চেয়ে তুই গিয়ে অন্য জায়গায় ম্যানেজ কর গা, যা জেনে পারিস ম্যানেজ কর গা।
তাইলে কি ভাই ভাইয়ের থেকে ভাই শালাই আপন, শালাই বেশি ভালো। হ্যাঁ আয় রে দুনিয়ার ইনসাফ ভাই, দিবা না তাহলে পঞ্চাশ হাজার টাকা?
না না না, যা যা যা।
আসলে এই দুনিয়ায় কোনো ইনসাফ নাই, ভাই থেকে শালাই বেশি বড় হয়ে গেছে গা। আল্লাহ এ বিচার করবো। কোন দিন?
তো আজকের বিষয়টা হচ্ছে যে দেখা যায় যে আমরা অনেকেই আমার আপন ছোট ভাই থেকে, আমার মায়ের পেটের যে ছোট ভাই, সেই ভাই থেকে অনেক সময় আমরা শালা শালি শ্বশুরবাড়ির পক্ষের আত্মীয়দের বেশি গুরুত্ব দিই। দেখা যায় যে শালার জন্য আপনি দুই চার পাঁচ লাখ টাকা খরচ করতে পারবেন, কিন্তু আপনার ছোট ভাইয়ের জন্য আপনি খরচ করতে পারবেন না। এই হচ্ছে বাস্তবতা। তো আজকের এই নাটিকাটার মাধ্যমে এটাই ফুটিয়ে তোলা হয়েছে যে আমরা আমার ভাইকে অবশ্যই গুরুত্ব দিব, শ্বশুর শাশুড়ি, তারপরে শালা সম্বন্ধী তাদেরও গুরুত্ব দিব, কিন্তু আমার নিকট যে আত্মীয়, আমার মায়ের পেটের ভাই, তারা কিন্তু তাদের গুরুত্বটা কিন্তু অন্যরকম। আগে দেখেন চাকরির জন্য পঞ্চাশ হাজার টাকা চাইছে, সে দিতে পারে নাই, কিন্তু এই একই ব্যক্তি তার শালার জন্য তিন লক্ষ টাকা খরচ করে দোকান করে দিছে, একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করে দিছে। তো এই এগুলো থেকে আমরা সাবধান থাকি, আমরা আসলেও আমাদের ভাইদের গুরুত্ব দেই, ছোট ভাইদের, ছোট হোক বড় হোক আমরা গুরুত্ব দেই। তো সবাই ভালো থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন।